অনলাইনে আজ কোন গহনা কোথায় যাচ্ছে এক নজর দেখে নিই। চলুন আসুন দেখে নেওয়া যাক আজকে online বন্ধুরা কোথা থেকে কোন কোন গহনাগুলো পারচেস করেছেন। এই সুন্দর মান্তাসার ডিজাইন, আশা করছি এই ডিজাইনটা আপনাদেরও পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আশিক জুয়েলার্সে অর্ডার প্রেস করতে পারেন। সাউথ 24 পরগনায় চলে যাচ্ছে, 76,000 টাকা রেট প্রাইস পড়ে গেল। আর আজকের গোল্ড প্রাইস প্রতি 10 গ্রামের দাম 83,050 টাকা। নেক্সট এই ডিজাইনটা দেখুন, শাখার ডিজাইনগুলো আমাদের কাছে অত্যন্ত বিউটিফুল কালেকশানগুলো পেয়ে যাবেন এবং প্রত্যেকটার কোয়ালিটি গুণগত মান শাখার অত্যন্ত বেটার। এই গহনাটা চলে যাচ্ছে আরামবাগ, 24,950 টাকা পড়ে গেছে। ওনার জন্য অনেক অনেক শুভেচ্ছা আশিক জুয়েলার্স থেকে গোল্ড পারচেস করার জন্য। সবসময়ের জন্য ব্যবহার করতে পারবেন, এই ধরনের কাউকে গিফট পারপাস দিতে পারবেন। এবং ব্রঞ্জের চুড়িগুলো আপনারা এই ধরনের সকেট বা চুড়িগুলোর, এটা নর্থ 24 পয়েন্ট চলে যাচ্ছে 14,150 টাকার মধ্যে। এটা অ্যারাউন্ড পড়ে গেল 1 গ্রাম 480 মিলি। নেক্সট দেখা যাক কলকাতাতে উনি এটা পারচেস করেছেন, দুটো সেম ডিজাইনে অসম্ভব সুন্দর সুন্দর এই টপসটা উনি পারচেস করেছেন, দুটো সেম ডিজাইন, অসম্ভব সুন্দর এইটি টপসটি আপনি অর্ডার করতে পারবেন ওপর কানের জন্য 3,500 টাকার মধ্যে এই ডিজাইনটি উনি পারচেস করেছেন। নেক্সট দেখুন এত বড় একটা প্যাকেজ নিয়েছে, চলে যাচ্ছে ট্রেন্ডিং সেই ভাইরাল ডায়মন্ডের রিংটাও চলে যাচ্ছে 11,300-400 টাকার মধ্যে চলে যাচ্ছে, এখনও অফার প্রাইস চলছে। এই ডিজাইনটাও চলে যাচ্ছে। নেক্সট উনি এই দুটো পারচেস করেছেন, তার সঙ্গে এই মান্তাসাটাও উনি পারচেস করেছেন। ওনার অ্যারাউন্ড 1,09,550 টাকা বিল হয়েছে। প্রত্যেকটা ডিজাইন সিম্পল এবং খুবই সুন্দর ইউনিক ডিজাইন। আপনারা জানেন সবসময়ের জন্য আশিক জুয়েলার্সের ডিজাইন কারুকার্যের জন্য এবং হালকা ওয়েট অসম্ভব সুন্দর সুন্দর বিউটিফুল কালেকশনগুলো আপনারা যদি online বা অফলাইন পেতে চান তাহলে অবশ্যই আশিক জুয়েলার্সে ভিজিট করবেন। 26,800 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, 2 গ্রাম 883 মিলি ওজন চলে যাচ্ছে। নেক্সট দেখুন বিউটিফুল একটি ছেলেদের ব্রেসলেট। এই ব্রেসলেটগুলোর প্রচুরভাবে চাহিদা আছে আশিক জুয়েলার্সে, একদম লাইট ওয়েটের মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। নাইস কালেকশন, অসম্ভব সুন্দর চলে যাচ্ছে, 5 গ্রাম 702 মিলি। হ্যাঁ অবাক হচ্ছেন? হ্যাঁ অলরেডি 5 গ্রাম 702 মিলি, এত বড় এত চওড়া এত ফুল কাভারেজ করা এই ব্রেসলেটটা আপনারাও পারচেস করতে পারবেন। একাধিক স্টক আশিক জুয়েলার্স 52,450 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর গহনাগুলো চলে যাচ্ছে। আপনারা online purchase করতে পারবেন আশিক জুয়েলার্স থেকে। আশিক জুয়েলার্সের স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সেলস পার্সনের সঙ্গে কথা বলুন, আপনি অল ইন্ডিয়া ডেলিভারি নিতে পারবেন চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে। অবশ্যই 8 থেকে 8.5% মেকিং চার্জ। এখনও কিন্তু অফার চলছে, বিয়ের অনেক অনেক অফার চলছে, আপনারা আসুন কেনাকাটার জন্য। লাইভ দেখতে ভুলবেন না। আজকের তিনটে লাইভে আসছি আশিক জুয়েলার্সের এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক দিতে ভুলবেন না। Thank you so much.